কলকাতার সাহিত্যের মধ্যে একটা সময় দীর্ঘদিন পর্যন্ত ছিল ঠাকুর, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় না হলে ভালো সাহিত্যিক হওয়া যায় না, নিচু মানের ওরা কি সাহিত্য রচনা করবে, এই ভাবনাটা ছিল। কলকাতার এই ভাবনাটা ঢাকাতে কিভাবে ট্রান্সফার হয়েছে, ট্রান্সফর্ম হয়েছে, সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে আপনি যদি বাংলা সাহিত্যে ভালো কবি বা ভালো সাহিত্যিক হইতে চান, আপনি যদি প্রগতিশীল সমাজে জাতে উঠতে চান, আপনাকে নিয়ে যদি চান পত্রপত্রিকা মিডিয়াগুলো ফিচার করবে, সংবাদ করবে, তাহলে আপনাকে নাস্তিক হতে হবে, আপনাকে শাহবাগী হতে হবে, আপনাকে প্রগতিশীল হতে হবে। আপনি যদি কখনো আল্লাহকে গালি দিয়ে কিছু না লিখেন, আপনি যদি ইসলাম ধর্মের কোরআনের প্রতি বিশ্বাস রাখেন, আপনি যদি নাউজুবিল্লাহ রাসূলকে গালি না দেন, তাহলে আপনি কখনো ভালো কবি, উপন্যাসিক, সাহিত্যিক হতে পারবেন না। আজকে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রধানতম কবি আল মাহমুদের কবির আত্মবিশ্বাস বইটি নিয়ে কথা বলবো। এই বইটি নিয়ে এই সময় কথা বলা কেন জরুরি এবং কেন এই বইটা আমাদের পড়া উচিত, সেটা নিয়ে আজকে আমাদের কথাবার্তা। সনাতন ধর্মে ব্রাহ্মণবাদ সম্পর্কে আমরা অনেকেই জানি, এটা নিয়ে বিস্তারিত বলবো না, বাট এই বিষয়টা, বর্ণপ্রথার বিষয়টা হচ্ছে ব্রাহ্মণরা পূজার মন্ত্র পড়তে পারবে, তারাই পরম্পরায় পুরোহিত হবে, অন্যরা কেউ পুরোহিত হতে পারবে না। এবং নিচু জাত যারা আছে তারা নিচু নিচু কাজগুলো করবে, সম্মানের ক্ষেত্রেও তারা এবং আইন শাসনের ক্ষেত্রেও তারা ব্রাহ্মণরা বেশি ফেসিলিটিস পাবে এবং যারা নিম্ন শ্রেণীর আছে তারা কম ফেসিলিটিস পাবে। এটাই হচ্ছে তাদের মূল কথা। তো এই বিষয়টা আমরা যদি সাহিত্যের মধ্যে দেখি কিভাবে ঘটে অথবা ঘটেছে, সেটা আমরা দেখব। কলকাতার সাহিত্যের মধ্যে একটা সময় দীর্ঘদিন পর্যন্ত ছিল ঠাকুর, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় না হলে ভালো সাহিত্যিক হওয়া যায় না, নিচু মানের ওরা কি সাহিত্য রচনা করবে, এই ভাবনাটা ছিল। কলকাতার এই ভাবনাটা ঢাকাতে কিভাবে ট্রান্সফার হয়েছে, ট্রান্সফর্ম হয়েছে, সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে আপনি যদি বাংলা সাহিত্যে ভালো কবি বা ভালো সাহিত্যিক হইতে চান, আপনি যদি প্রগতিশীল সমাজে জাতে উঠতে চান, আপনাকে নিয়ে যদি চান পত্রপত্রিকা মিডিয়াগুলো ফিচার করবে, সংবাদ করবে, তাহলে আপনাকে নাস্তিক হতে হবে, আপনাকে শাহবাগী হতে হবে, আপনাকে প্রগতিশীল হতে হবে। আপনি যদি কখনো আল্লাহকে গালি দিয়ে কিছু না লিখেন, আপনি যদি ইসলাম ধর্মের কোরআনের প্রতি বিশ্বাস রাখেন, আপনি যদি নাউজুবিল্লাহ রাসূলকে গালি না দেন, তাহলে আপনি কখনো ভালো কবি, উপন্যাসিক, সাহিত্যিক হতে পারবেন না। আর যদি কখনো আপনি একজন ভালো মুসলিম হয়ে ওঠেন, আপনি যদি নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, তারপর আবার দাড়ি রাখেন, আবার আপনার কবিতা, আপনার সাহিত্যে যদি ঈদ, কোরআন, হজ, শবে বরাত, এই শব্দগুলো যদি চলে আসে, কোনো ক্রমে যদি জিহাদ চলে আসে, তাহলে তো আপনি কোনোভাবেই বাংলা কবিতার কোনো মালিকানা দাবি করতে পারেন না। এইরকম একটা প্রোপাগান্ডা, এইরকম একটা স্টেটমেন্ট আনঅফিসিয়ালি কিন্তু প্রচলিত আছে।
আমাদের এই দাবি যেন আপনাদের কাছে কোনোভাবেই বাড়াবাড়ি রকমের মনে না হয়, সেই জন্য আমি একটা প্রুফ এখানে অ্যাটাচ করছি, যেখানে বাংলাদেশের একজন বিতর্কিত লেখিকা যাকে বদরুদ্দিন ওমর সাহেব প্রয়াত, তিনি তার ধর্ম ও সাম্প্রদায়িকতা বইয়ে একজন দাঙ্গাবাজ বিশৃঙ্খল লেখিকা হিসেবে উপস্থাপন করেছেন। তিনি এখানে বলছেন লুকো ছাপার কিছু নেই, তার মানে লুকো ছাপা হয়, যেটা নিয়ে আমরা বললাম। হিন্দু সংস্কৃতি বাঙালি সংস্কৃতি, আমরা যারা বাঙালি যে ধর্ম বা দর্শনী বিবর্তনের পথ ধরে আমরা বিশ্বাস করি না কেন, আমাদের জাতিসত্তা ভারতীয়। ভারতের হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং ধর্মে অবিশ্বাসী সকলের অথবা প্রায় সকলের পূর্বপুরুষ আর পূর্ব নারী ভারতীয় হিন্দু। বাঙালি যদি মুসলমান হয় তবুও তার সংস্কৃতি আরবের নয়, তার সংস্কৃতি বাঙালি সংস্কৃতি, যেটি মূলত হিন্দু সংস্কৃতি। এই ঢাক ঢোল, এই নাচ গানই বাঙালির আদি সংস্কৃতি, এটি বাঙালিত্ব। এটিকে অস্বীকার করা মানে নিজেকে অস্বীকার করা। এই অল্প কিছু লাইনের মধ্যে যে কত হাজার ভুল আছে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনার না, সেই জন্য সেটা নিয়ে বলছি না, শুধু একটা ওভারভিউ দিচ্ছি। তিনি যেখানে সবাইকে বাঙালি হিন্দু বলছেন, এইখানে আর্য অনার্য আলোচনাটা চলে আসে এবং পুরো ভারতীয় উপমহাদেশে যারা হিন্দু, গুজরাটের হিন্দু, দিল্লির হিন্দু, ভারত বাংলাদেশের হিন্দু, কলকাতার হিন্দু, পাহাড়ি হিন্দু, সকল হিন্দুরা কিন্তু সেম না, তাদের কালচার কিন্তু সেম না, সংস্কৃতি কিন্তু সেম না, ইভেন তাদের যে বিলিফ, তাদের যে বিশ্বাস, ওইখানে অনেক পার্থক্য আছে। তারপর হচ্ছে এখানে বহিরাগত প্রচুর মানুষ এসেছে, তো এখানে অনেক কথা আছে। তো সেইটাকে কিন্তু তিনি অস্বীকার করছেন এবং তিনি যেটা বলতে চাচ্ছেন এবং আমরা যেটা বললাম যে কেউ যদি নিজেকে মুসলিম দাবি করে, নিজের সংস্কৃতিকে এবং নিজের বিশ্বাসের মধ্যে, আকিদার মধ্যে যদি আল্লাহ তার রসুল নিয়ে আসে, ইসলাম নিয়ে আসে, তাহলে তারা বাঙালি না। এই কনসেপ্ট কিন্তু, এই ধারা কিন্তু, এই আলোচনা কিন্তু আছে, যেটাকে তিনি বলছেন লোকো ছাপার কিছু নেই, যেটা নিয়ে তারা সবসময় তাদের অন্দরমহলে কথা বলে, তাদের বিভিন্ন সভা সিম্পোজিয়ামে কথা বলে, সেটা তিনি এখানে ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি স্পষ্ট করেছেন।
এবং কলকাতার বই না পড়লে, কলকাতার লেখকদের সম্পর্কে আমি একজন সাহিত্যের পাঠক হিসেবে চাই সবাই সবার বই পড়বে, সারা পৃথিবীর মানুষ সারা পৃথিবীর লেখকদের বইপত্র পড়বে, এক একটা লেখা এক একটা বই হচ্ছে এক একটা জানালা, এটা আমি বিলিভ করি। কিন্তু কেউ যদি চাপিয়ে দিতে চায় এবং কেউ যদি দাবি করে ও তোমাদের কাজ কিছুই না, আমরাই শ্রেষ্ঠ, আমাদেরটাই নিতে হবে, তখন সেখানে আমাদেরকে রুখে দাঁড়াতে হয়। এই কাজটা আল মাহমুদ এখানে করেছেন এবং দেখিয়েছেন কলকাতা কিভাবে তাদের আধিপত্য আমাদের উপর বিস্তার করতে চায় এবং আমাদের কিছু মেরুদণ্ডহীন প্রাণী কবি সাহিত্যিক বুদ্ধিজীবী নাম দিয়ে কিভাবে কলকাতার তোষামোদ করে তাদের পুরস্কার পাওয়ার জন্য, তাদের সাময়িকী বিভিন্ন ত্রৈমাসিক এবং মিডিয়ার কভারেজ পাওয়ার জন্য কিভাবে বাঙালিদেরকে, মুসলিমদের কালচার, সংস্কৃতি, ঐতিহ্যকে কিভাবে অবহেলা করছে, এটা তিনি এখানে কথা বলেছেন। তারপর তিনি কথা বলেছেন আমাদের সাহিত্যে রবীন্দ্রনাথকে বাংলাদেশে যেভাবে পূজা করা হয় ক্ষেত্র বিশেষ এবং রবীন্দ্রনাথকে নিয়ে যেরকম উন্মাদনা দেখা যায় সেটা কিন্তু বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে দেখা যায় না। সেটার কারণ কি? এই যে কাজী নজরুল ইসলামের কাব্য সাহিত্যে ইসলামী ভাবধারা রয়েছে, ইসলামী ফিলোসফি রয়েছে। যদিও তিনি অনেকগুলো কীর্তন গেয়েছেন, হিন্দু মুসলিম সম্প্রীতির অনেক কিছু গেয়েছেন, হিন্দুদের অনেকগুলো কি বলে এটাকে যে ধর্মীয় রচনা করেছেন, তারপরেও কিন্তু তাকে নিয়ে ওইটা দেখা যায় না। এইটা কেন? এবং ফররুখ আহমদকে কেন আমরা চিনি না? ফররুখ আহমেদের কবিতা কেন স্থান পায় না আমাদের বইগুলোতে? এই প্রশ্নগুলো, এই ভাবনাগুলো তিনি এখানে উত্থাপিত করেছেন, যেটা আসলে আমাদের সাধারণ মানুষদের প্রশ্ন। তারপর তিনি বলছেন পহেলা বৈশাখ, কিভাবে বাঙালি সংস্কৃতির এই পহেলা বৈশাখকে তারা কলুষিত করে এইটার মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক উপাদান ঢুকিয়েছে, যেটা এখন আর মুসলিমদের সাথে যায় না। এই বিষয়গুলো তিনি এখানে বলেছেন। তো এই জায়গাটা বোঝা আমাদের জন্য খুব জরুরি। তারপর এখানে খুবই গুরুত্বপূর্ণ <clears throat> বিষয়, যারা কবিতা চর্চা করতে চায়, যারা সাহিত্যিক হইতে চায়, তাদের জন্য বেশ কিছু আলোচনা এখানে আছে। কবিতা আসলে কি, কিভাবে কবিতা কবিতা হয়ে ওঠে, গল্প আসলে কি, সাহিত্য উপন্যাস কি, কিভাবে একটা গল্প সুন্দর গল্প হয়ে ওঠে, চরিত্র কিভাবে চরিত্র হয়ে ওঠে। যারা সাহিত্যপ্রেমী আছেন, সাহিত্যের রস আস্বাদন করতে চান, কবিতা সাহিত্য শিখতে চান, তাদের জন্য এটা একটা দারুণ বই। বাট আমি কথা বলবো এখানে কালচারাল যে ফ্যাক্টগুলো আছে, আদর্শিক যে ফ্যাক্টগুলো আছে, সেই বিষয়গুলো নিয়ে। তারপর তিনি বলছেন কলকাতায় তার লেখা যেসব প্রকাশনী প্রকাশ করতো, যেসব পত্রিকা প্রকাশ করতো, তাদের যে সম্পাদক ছিল, বাংলাদেশ থেকে তাকে চিঠি দেয়া হতো, আল মাহমুদের কবিতা ছাপবেন না, সে একজন প্রগতিশীল, সে একজন উগ্রপন্থী। তারপরেও কিন্তু তার কবিতা ছাপা হতো, কারণ কবির সবচেয়ে বড় শক্তি তার কবিতা, তার লেখা। কবিতা যদি একবার কবিতা হয়ে ওঠে, সাহিত্যের মানুষ হলে আপনি বুঝবেন এটাকে কখনো বাদ দেওয়া যাবে না, সেটা যে ধর্মের হোক, মতের হোক, যে মেসেজই নিয়ে আসুক না কেন। আল মাহমুদ কিন্তু সেটা করে দেখিয়েছেন। এটা ছিল ওনার একটা বিষয়। অতঃপর কলকাতা থেকে দুজন বাংলাদেশে বেড়াতে এসেছে, তারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের কবিতা সাহিত্য নিয়ে কথা বলছে। তো আল মাহমুদের সাথে তারা দেখা করবে, তাদের ইচ্ছা। আল মাহমুদের কাছে তারা যায়, আল মাহমুদ তাদেরকে রিসিভ করে, তাদের আল মাহমুদের এখানে রাতে খাওয়া দাওয়া করে এবং তারা চট্টগ্রাম যাবে, আল মাহমুদ ওইখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে তাদেরকে। তো তারা তাদেরকে রাত্রেবেলা খাওয়ার প্রসঙ্গে বলছে, আপনার সম্পর্কে যত জায়গায় শুনেছি বাংলাদেশে এসে, কেউ আপনার সম্পর্কে ভালো বলেনি, সবাই আপনাকে প্রগতিশীল এবং ধর্মান্ধ, গোঁড়া এই বিষয়গুলো বলেছেন আপনাকে, কিন্তু আপনার আলোচনায়, কথাবার্তায় এবং আপনার সাহিত্যে তো এরকম কোনো বিষয় আমরা ফিল করছি না। আল মাহমুদ তখন বলছেন, এটা তো সত্য, আমি একজন মুসলিম, আর মুসলিম হিসেবে বাংলাদেশে এগুলো সহ্য করতে হয় আমাদেরকে, এই বিষয়গুলো ছিল। এটা হচ্ছে একটা বিষয়। তিনি মুক্তিযুদ্ধের বিষয়ে বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যে সকল কবিরা প্রকৃতি বাংলাদেশের পক্ষে ছিল, পাকিস্তানের তোষামোদ করেনি 1971-এর আগে, তারা 71-এর আগেও যেমন অবহেলিত ছিল এবং তারা যেমন বঞ্চিত ছিল, মুক্তিযুদ্ধের পরে আবারও তারা বঞ্চিত। কিন্তু যারা 71-এর আগে পাকিস্তানি শাসকদেরকে তোষামোদ করেছে, তারা 71-এর পরেও বিভিন্ন তোষামোদের কারণে ভালো ভালো পদ বাগিয়ে নিয়েছে। এই যে কবিদের আদর্শের যে জায়গাটা আল মাহমুদ এখানে বলছেন, অনেক কবি আছেন, সাহিত্যিক আছেন, তাদের আদর্শের জায়গাটা কাছাকাছি গিয়ে মিশলে বোঝা যায় ওটা একটা ফাঁকা বুলি। তারা মুখে অনেক গাল ভরা বুলি বলবে, কিন্তু তারা সেটা বিলিভ করে না। ইভেন আল মাহমুদ এই বইয়ে এইটাও বলছেন, তারা নারীদেরকে নিয়ে অনেক কথা বলে, তারা স্ত্রীদেরকে নিয়ে অনেক কথা বলে, তারা তাদের স্ত্রীদেরকে যথাযথ মর্যাদা দেয় না, তারা নানাবিধ নারীদের সাথে সম্পর্ক থাকে, তাদের স্ত্রীরাও বাধ্য হয়ে বা নানান কারণে অন্যদের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তারা একটা নারীকে, নিজের ঘরের নারীকে তারা রেসপেক্ট করতে পারে না। এরকম অনেকগুলো বিষয় আল মাহমুদ এই কবির আত্মবিশ্বাস বইতে আলোচনা করেছেন। আশা করছি এই বইটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। এবং আমি এটাকে কবির আত্মবিশ্বাস না, আমি এটাকে দেখছি বাংলাদেশি সাহিত্যিক মুসলিমদের আত্মবিশ্বাস হিসেবে। এবং আল মাহমুদ এই বই আলোচনা করেছেন, তিনি একটা সময় মার্ক্সবাদ নিয়ে স্বপ্ন দেখতেন, তিনি ব্রাহ্মণবাড়িয়াতে বেড়ে উঠেছেন এবং তার যেমন যেভাবে বেড়ে উঠি বইয়ে তিনি দেখিয়েছেন কিভাবে মার্ক্সবাদ তার জীবনে আসে এবং তিনি স্বপ্ন দেখতেন মার্ক্সবাদ একদিন পৃথিবীতে শান্তি নিয়ে আসবে। ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে, পড়াশোনা করার সাথে সাথে তিনি দেখতে পাচ্ছেন এবং তিনি প্রমাণও দেখেছেন মার্ক্সবাদ এই ক্ষেত্রে কিভাবে ব্যর্থ হয়েছে। আল মাহমুদ তার অভিজ্ঞতালব্ধ জ্ঞান এবং তার প্রজ্ঞা, পাশাপাশি তার যে চিন্তা চেতনার যে একটা চলমান যে একটা ধারা, জ্ঞান অর্জনের যে চলমান একটা ধারা, সেইটার আলোকে তিনি ইসলামের মধ্যেই শান্তি খুঁজে পেয়েছেন। ইসলামের মধ্যেই তিনি দেখছেন আগামী পৃথিবীর সমাধান। তিনি বিশ্বাস করেন ইসলাম, কেবলমাত্র ইসলামের সাম্য নেই নীতি পারে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে নিরাপত্তা দিতে, মানুষের দুনিয়াবি উন্নতির পাশাপাশি মানুষের যে আধ্যাত্মিক যে উন্নতি, আত্মিক যে উন্নতি এবং আধ্যাত্মিক যে মুক্তি আমাদের পুঁজিবাদী সভ্যতা থেকে, মানুষের দাসত্ব থেকে, এটা শুধুমাত্র ইসলামই সম্ভব। এটা আল মাহমুদ মনে প্রাণে বিলিভ করতেন। এইটাই ছিল মূলত এই বইটা সম্পর্কে সারসংক্ষেপ। তো এই বইগুলো নিয়ে আমাদের কথা বলার প্রয়োজন আছে। যে সকল ইসলামী সাহিত্যিক বা কবি সাহিত্যিকরা ইসলাম নিয়ে কথা বলেন অথবা সাহিত্য চর্চার পাশাপাশি ইসলামের প্রতি তারা সফট কর্নার রাখেন, তাদের বিষয়ে আমাদের কথা বলা জরুরি। একইভাবে যারা পড়াশোনা করে না, ইসলাম সম্পর্কে কখনো জানাশোনা থাকে না, অল্প কিছু পড়াশোনা করার পরে তাদের পড়াশোনা একটা লেভেলে থেমে যায়। আমি পার্সোনালি অনেকের সাথে মিশেছি, অনেক শাহবাগীদের সাথে মিশেছি, প্রগতিশীল বিজ্ঞান মনস্ক নারীবাদী, কথিত নারীবাদীদের সাথে মিশে দেখেছি, একটা সার্টেন অফ এডুকেশন অথবা স্টাডির পরে তারা আর পড়াশোনা করে না এবং প্রচণ্ড অহমিকায় ভুগে। আমি বোধহয় অনেক পড়াশোনা করে ফেলেছি। আল মাহমুদদের জার্নিটা যদি আমরা দেখি, তাদের পড়াশোনা কখনো থেমে থাকেনি। তারা একটা সময় সংশয়বাদী ছিল, তারা একটা সময় মার্ক্সবাদী ছিল, তারা একটা সময় কমিউনিজম নিয়ে প্রচণ্ড রোমান্টিসিজমে ভুগেছে, কিন্তু পড়াশোনা কিন্তু থামেনি। তারা পড়াশোনা করতে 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 ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন, কোরআন নিয়ে পড়াশোনা করেছেন, হাদিস, রাসূলের সিরা পড়েছেন, তারপর একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন। আপনি যখন 4টা 5টা অপশন সম্পর্কে জানবেন, পড়বেন, তারপর যদি আপনি সিদ্ধান্ত নেন না অপশন বি ভালো ছিল না, অপশন এ ভালো ছিল না, এটা লজিক্যাল হতে পারে। বাট বাংলাদেশের যে সংশয়বাদী, বাংলাদেশের যারা নাস্তিক থাকে, বাংলাদেশের যারা ইসলাম বিদ্বেষী, তাদের পড়াশোনার লেভেলটা আমি দেখেছি, আমি পার্সোনালি দেখেছি। তারা রাশিয়ান সাহিত্য, আমি নিজেও ওইভাবে বেড়ে উঠেছি, রাশিয়ান সাহিত্য নিয়ে পড়াশোনা করবে, কমিউনিজম মার্কসিজম নিয়ে পড়াশোনা করবে, পুঁজিবাদ নিয়ে পড়াশোনা করবে, ইন্টারন্যাশনাল কিছু লিটারেচার এবং প্রকৃতিবাদী কিছু লিটারেচার পড়াশোনা করে ওইখানে থেমে যাবে। এরপরে যে স্পিরিচুয়াল যে একটা ডিমান্ড আছে পৃথিবীতে, ওয়ার্ল্ড ওয়াইড মানুষের আধ্যাত্মিক একটা মুক্তি পাওয়ার যে একটা চাহিদা আছে মানুষের, বিশেষ করে আফটার 40 ওই এজে গিয়ে যে মানুষের মধ্যে এটা প্রবলভাবে জেঁকে বসে, ওইসব বিষয়ে তারা কখনো নাড়াচাড়া করে না, তারা তাদের ওই গণ্ডির ভিতরেই থাকে এবং আত্মভূমিকায় ভুগতে থাকে। এই হচ্ছে তাদের অবস্থা। তো সবাইকে অনুরোধ থাকবে কবির আত্মবিশ্বাস এবং আল মাহমুদ, ফররুখ আহমেদ থেকে শুরু করে আরও যারা আছে বাংলাদেশে, আমরা তাদের সম্পর্কে আমরা পড়াশোনা করবো ইনশাআল্লাহ। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।